আমরা দেখছি যে একটা চাকা যেটা জং ধরে তার সমস্ত বিয়ারিংগুলো বন্ধ হয়ে গিয়েছিল বলে চাকাটার ঘূর্ণনই বন্ধ হয়েছিল। সেই ঘূর্ণনটা কীরকম না, ধরুন রাজ্যের 6 লক্ষ সরকারি অফিসে শূন্য পদ, যেখানে আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা নিয়োগ পেতে পারতো, সে স্বপ্ন নিয়ে বড় হয়েছে যে একটা সরকারি চাকরি যদি পাই আমার পরিবারটা বাঁচবে, আমার জীবনটা তৈরি হবে, পুরো বন্ধ ছিল। এই একটা বছরের ক্রমাগত চাপ দেওয়ার ফলে খুলেছে কিছুটা হলেও, এবং সেই খোলাটা কিছুটা হলেও স্বচ্ছভাবে হয়েছে। মানে একটা আশার কথা। মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী কথায় কথায় বলতেন যে 1 কোটি লোকের চাকরি দিয়েছি, 2 কোটি লোকের চাকরি দিয়েছি, এই বছর বাজেটে প্রথম স্বীকার করে নিলেন যে 5 লক্ষ মানে নিয়োগ দেবো সরকারি ডিপার্টমেন্টে। মানে উনি মেনে নিলেন আমাদের যে কথাটা, হ্যাঁ, যে 6 লক্ষ শূন্য পদ আমরা যেটা বলছিলাম সেটা তো উনি স্ট্যাম্প লাগালেন যে হ্যাঁ, আদপে সংগ্রামী যৌথ মঞ্চ যে 6 লক্ষ শূন্য পদ থাকার কথা বলছে, আমিও মেনে নিচ্ছি যে 6 লক্ষ শূন্য পদ আছে।
মানে কোটি থেকে লক্ষে নামলেন।
আমরা সরকারি ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা জানি যে কোন ডিপার্টমেন্টে কত শূন্য পদ আছে। এরপরে ধরুন আমরা যখন বসছি এক বছর আগে, 14 মাস আগে যখন আমরা আন্দোলনে বসছি, ছিন্ন বিচ্ছিন্ন কর্মচারীরা, রাজ্যের শিক্ষিত মানুষ যারা স্থায়ী চাকরি করেন, যারা চুক্তিভিত্তিক চাকরি করেন, যারা সংগঠিত ক্ষেত্রের শ্রমিক কর্মচারী, শিক্ষক, তারা যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকেন তাহলে সাধারণ মানুষ তো আরো বেশি দৈন্যদশার মধ্যে পড়বে। শিক্ষিত মানুষকেই তো সকলকে পথ দেখাতে হয়। এই একটা বছরের লড়াই সকলকে অন্তত এই একটা ছাতার তলায় আনতে পেরেছে, যে ছাতাটার উপরে কোনো দলীয় রাজনীতির বাধাবন্ধকতা নেই, যে ছাতাটার তলাতে একটাই কথা আছে, একটা স্পর্ধা, যে স্পর্ধা আকাশটাকে ছুঁয়ে গিয়ে রাজাকে চিৎকার করে বলছে যে তোর কাপড়টা কোথায়, যেটা 12 বছর ধরে ওনার রাজার কাছে কেউ বলতে পারেনি।
শুরুতেই বলছিলাম সেটা,
এটা কম পাওনা নয় এই রাজ্যে। এবং এই রাজ্যে মানে স্থায়ী কর্মচারীদের ডিএটা যেমন 19 সালের পর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, 21 সালে যে 3% দেওয়া হয়েছিল সেই 3%টা হাউস রেন্টের কেটে কেটে নেওয়া 3%। সেই সরকারটাকেই তার শাসনকালের মধ্যে প্রথম 13 বছরের মধ্যে এক বছরের মধ্যে তিনবার তিনবার ডিএ ঘোষণা করতে বাধ্য করানো গেছে। এই ডিএর ফলে সাধারণ মানুষের কি লাভ? ন্যূনতম মজুরিটা বেড়েছে। মানে আমি বাস্তবিক বলছি, আমার যে জীবনকাল, সেই জীবনকালের মধ্যে এইরকমভাবে মিথ্যা কথাটা সিরিয়াসলি বলতে কাউকে শুনিনি। একটা কথা আমি সকলের সামনে বলছি, মিথ্যা সিদ্ধ, সত্য সিদ্ধ হয়, তিনি সত্য বলতে বলতে নিজেকে সিদ্ধি লাভ করেন। উনি হচ্ছেন মিথ্যা সিদ্ধ ব্যক্তি। রাজ্যের মানুষকে 12 বছর ধরে মিথ্যাতে সিদ্ধ করে একদম জারিত করেছেন, একদম একদম।
মানে প্যাথোলজিক্যাল লায়ার বলছেন।
মানে এটাকে প্যাথোলজিক্যাল লায়ার বলে আপনি ইয়ে করতে পারবেন না, মিথ্যা সিদ্ধই আর কি। ভারতবর্ষের কেন্দ্র সহ সমস্ত রাজ্য যদি এই সমস্ত কিছু জনমুখী প্রকল্প চালিয়ে কর্মচারীদের ঠিকঠাক করে মাইনে দিতে পারে, চুক্তিভিত্তিক কর্মচারীদের মাইনে দিতে পারে, ঠিকঠাক মাইনেটা দিতে পারে, যদি নিয়মিতভাবে নিজের রাজ্যের ছেলে মেয়েদেরকে যদি চাকরি দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ পারে না, একমাত্র পশ্চিমবঙ্গ পারে না, সেটা কোনো প্রতিবন্ধকতা নয়, কিন্তু সেটা ওনার ব্যর্থতা। আর সেই প্রতিবন্ধকতার কারণ কিন্তু কোনো আর্থিক কারণও নয়, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে মিসম্যানেজমেন্ট অফ গভর্নমেন্ট ফান্ডস।
আপনার
ধরুন বাজেট হচ্ছে, প্রতি বছরের যে বাজেট, এই কথাটা আমরাই প্রথম বলতে শুরু করেছিলাম, কিন্তু তার আগে প্রত্যেকে বলেছে সরকারের টাকা নেই, আমরা বলেছি না, ভুল কথা বলছেন, সরকারের টাকা আছে।
হ্যাঁ, এটা আপনি বলেছিলেন,
আমি একটা শুধু ছোট্ট একটা পরিসংখ্যান দিই, সকলেই যারা শুনছেন তারা ভালো করে মন দিয়ে শুনবেন। 2016 সাল থেকে 2021 সাল, 5টা বছর সরকার এনজিও ফান্ডে টাকা ট্রান্সফার করেছে 1,08,000 কোটি টাকা। এই কথাটা কি সংগ্রামী যৌথ মঞ্চ বলছে, ভাস্কর ঘোষ বলছে? না, বলছে কে? ক্যাগের অডিট রিপোর্ট। ক্যাগের অডিট রিপোর্ট এই কথাটা বলছেন, এবং এই অডিট রিপোর্ট কিন্তু পেশ হয়নি বিধানসভাতে, আমাদের কাছে আছে। কি বলছে? এই যে 1,08,000 কোটি টাকা, তার 84.6% টাকা এমন ফান্ডে ট্রান্সফার করা হয়েছে এনজিও ফান্ডে, যেটা কোনো অডিটের অ্যাকাউন্ট মানে অডিটের হিসেবের মধ্যেই আসে না। তার মানে ধরুন মোটামুটি 92,000 কোটি টাকা এমন ফান্ডে ট্রান্সফার করা হলো যা কোনো অডিট, সরকারি অডিটও হয় না, মানে টাকাগুলোকে দানছত্র করা হলো। এবার আমাদের হিসেবটাতে আসি, এই এনজিও গুলো অন্য কোথাও কার নয়, এই অধিকাংশ এনজিওর যোগাযোগ হচ্ছে কালীঘাটের সাথে। হিসেবটা ধরে নিন,
মানে আপনি ঘুরিয়ে স্বজন পোষণ বলছেন।
একদমই তাই। এই যে 5 বছরে 1,08,000 কোটি টাকা দেওয়া, মানে বছরে 22,000 কোটি টাকা করে দেওয়া, লক্ষ্মী ভান্ডারের যে প্রকল্প চলছে তার থেকে বেশি। সাধারণ মানুষ ভাবছেন যে লক্ষ্মী ভান্ডার পেয়ে পর আপনি খুশি হচ্ছেন, লক্ষ্মী ভান্ডারের প্রকল্প হচ্ছে বছরে 16,000 কোটি টাকার মতো প্রকল্প, তার থেকে 22,000 কোটি টাকা প্রতি বছর দেওয়া হচ্ছে এনজিও গুলোকে, যে টাকা কারুর কাজে লাগে না। এই টাকাটা কিন্তু আপনার আমার ট্যাক্সের টাকা। এই টাকার একটা অংশ খরচা করলে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া যায়। একটা বছর এনজিও গুলোকে দান বন্ধ করে দিলে 6 লক্ষ শূন্য পদে আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা চাকরি পেতে পারে। একটা বছর এনজিও গুলোকে দান বন্ধ করে দিলে রাজ্যের যত অস্থায়ী কর্মচারী আছে তাদেরকে অন্তত 50%কে স্থায়ীকরণ করে দেওয়া যায়।
আচ্ছা, এর কারণ কি হতে?
একটা বাবেলের মধ্যে উনি বাস করেন। আমি বাস্তবিক আপনাকে বলছি, সাধারণের সাথে কোনো যোগাযোগ ওনার নেই, মানে সাধারণ মানুষের সাথে কোনো যোগাযোগ ওনার নেই। একটা স্বপ্নের রাজ্যে বাস করেন, যে স্বপ্নটা আবার সম্পূর্ণরূপেই মিথ্যা দিয়ে তৈরি, আর কিচ্ছু নয়। মানুষের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার অধিকার সুনিশ্চিত করার জন্য কোনো পরিকল্পনা নেই, স্কুলগুলোতে শিক্ষক নেই, পরিকাঠামোগত কোনো উন্নয়ন নেই, কেন্দ্র সরকার থেকেও শিক্ষা খাতে যে টাকা আসে সেই টাকাগুলোও খরচা করে না। এখন প্রত্যেকটা জেলায় জেলায় ওনার যে সফরগুলো হয় সেই সফরের টাকাটা আসে হচ্ছে মিড ডে মিলের অ্যাকাউন্ট থেকে। আমি দায়িত্ব নিয়ে ক্যামেরার সামনে বলছি,
মানে মিড ডে মিলের অ্যাকাউন্ট থেকে
ওনার জেলার সফরের খরচা বিয়ার হচ্ছে বাচ্চাদের খাবার টাকা দিয়ে, একদম বাচ্চাদের খাবার টাকা দিয়ে, একদম আমি বলছি।
মানে বাচ্চাদের খাবার টাকা দিয়ে ওনার জেলার খরচা চলে, আপনি এটা দায়িত্ব নিয়ে বলছেন?
প্রত্যেকটা জেলার মিড ডে মিলের মানে ওই যারা সমগ্র শিক্ষা মিশনে কর্মরত আছেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমরা তথ্যগুলো জোগাড় করে ক্যামেরার সামনেই রাখবো, চিন্তা নেই। মানে এই ধরনের শিশুদের মুখের গ্রাস কেড়ে উনি আমোদ ফুর্তি করছেন। জেলা সফরগুলো যে করেন সেখানে এক একটা টিফিনের জন্য বরাদ্দ থাকে 850 টাকা করে, টিফিন কেনা হয় মোটামুটি 250 টাকার, বাকি টাকাটা কাটমানি হিসেবে যায়। ফুল ছড়ানোর জন্য কিছু লোককে নিয়ে যাওয়া হয়, তাদের 800 টাকা করে বেতন ধার্য হয়, 150 টাকা করে দেওয়া হয়। আমি একদম হিসেব কষে কষে বলছি। মানুষ অসুস্থ হবেন, একটা করে স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দিয়েছেন। প্রতিদিন দেখতে পাবেন যে স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবার সংখ্যাটা কমছে। কেন রাজ্যকে স্বাস্থ্যসাথী কার্ড ধরাতে হবে কেন? রাজ্যের এত এত হসপিটাল আছে, সেখানকার পরিকাঠামো উন্নয়ন করে যদি যোগ্য নার্স এবং যোগ্য ডাক্তারকে নিয়োগ করেন, রাজ্যের মানুষকে তো বাইরে চিকিৎসা করতে যাওয়ার প্রয়োজন হয় না। আমাদের রাজ্যে চিকিৎসা করানোর জন্য সাউথ থেকে বা অন্যান্য জায়গা থেকে কটা লোক আসে? আমাদের এখানকার থেকে লোক সরকারি হসপিটালে চিকিৎসা করানোর জন্য যাচ্ছেন কোথায়? উড়িষ্যাতে যাচ্ছেন, ছত্তিশগড়ে যাচ্ছেন, তামিলনাড়ুতে যাচ্ছেন। কেন যেতে হচ্ছে? রাজ্যের মানুষকে তো এই প্রশ্নগুলো এবার করাটা প্রয়োজন যে বিগত 12 বছর ধরে চেষ্টা করলে কি কিছু করা যেত না? আমি একটা ছোট্ট উদাহরণ দিই। কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের 3টে হসপিটালে ক্যান্সার সেন্টার হচ্ছে। শুধু তার বিল্ডিংটা করার জন্য এক একটা হসপিটাল মানে এক একটা সেন্টারের জন্য দেওয়া হয়েছে 48 কোটি টাকা করে। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালেও হচ্ছে, 4তলার বিল্ডিং হবে। বর্ধমান মেডিকেল কলেজে এখন বিল্ডিংটা 3তলা উঠেছে। 3তলার ছাদ ঢালাই যখন হচ্ছে তখন গ্রাউন্ড ফ্লোরটা ফেটে গেছে পুরো।
48 কোটি টাকার বিল।
48 কোটি টাকার বিল্ডিং। যারা শুনছেন, আমি কথাগুলোকে প্রত্যেকটা দায়িত্ব নিয়ে বলছি।